আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি আমাদের ভিডিওটি। আর দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গাড়িটা, এটা হচ্ছে ACL K1 এবং K4, মানে 11 ফিটের এবং 12 ফিটের একই শুয়ের। তো 12 ফিটের একটি এবং 11 ফিটের দুইটি গাড়ি, মাত্র তিনটি গাড়ি রয়েছে আমাদের এখানে। যারা যারা গাড়িগুলো কিস্তিতে বা ক্যাশে ক্রয় করতে চান, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, সরাসরি আমার নাম্বারে আপনারা ফোন করতে পারবেন। আমার সাথে যারা কথা বলতে চান এই নাম্বারে ফোন করবেন এবং এই গাড়ি সম্পর্কে জানতে পারবেন। এগুলো আপনারা কিস্তিতে, ক্যাশে এবং সেমি ক্যাশে নিতে পারবেন। আর গাড়ি খুবই অল্প সংখ্যক গাড়ি রয়েছে, খুব বেশি একটা গাড়ি নেই। তো দেখতেই পাচ্ছেন যে ছোট গাড়িগুলো সাজানো আছে এবং 12 ফিটের এবং 11 ফিটের গাড়ি রয়েছে মাত্র 3 পিস। তো এই গাড়ি যারা নিতে চান স্বল্প মূল্যে আপনারা দ্রুত যোগাযোগ করবেন Eshan motors ঠিকানায়, নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর এই পাশে একটা হচ্ছে আপনার 709, এটা মডেল মেবি 12, তো
না না না, 2002-এর ফার্স্ট মডেল, ফার্স্ট মডেল।
ও আচ্ছা, ফার্স্ট মডেল, হাওয়ার ব্রেক, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাস আর কি।
হ্যাঁ, হাওয়ার ব্রেক।
তো এই গাড়িটা আপনারা যারা নিতে চান ক্যাশ টাকা বিক্রি হবে, এটার জন্য আপনারা ফোন করতে পারেন। তো আমাদের যথেষ্ট আমরা ডিসকাউন্টে দিয়ে দিব, যদি আপনারা নেন ক্যাশ টাকার ভিতরে তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। তো এই সুযোগগুলো সীমিত সময়ের জন্য আপনারা হাতছাড়া করবেন না, দ্রুত আমার নাম্বারে ফোন করুন এবং যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।